মেয়ে মানুষ হয়েছিস, সবসময় ঠ্যাং উঁচিয়ে উঁচিয়ে খেলতে হয় না মা। এখন বড় হয়েছিস, মায়ের সাথে কাজ করতে হয়, অত খেললে হয় নাকি মা? মা, কি কাজ করব আমি? কাল দুপুরে খেয়েছি ভাত, এখন পর্যন্ত পেটে আমার কিছুই পড়েনি। আমার কাজ করার কোনো শক্তি নেই মা। তুমি যাও, তোমার কাজ তুমি করো, আমি পারবো না। ঘরে যে তোকে দেওয়ার মতো কিছুই নেই রে মা। তোর বাবা বলে গেল আজকে কোনো না কোনো ব্যবস্থা ঠিকই করবে, তুই একটু ধৈর্য ধর। বাবা তো প্রতিদিন যাওয়ার সময় বলে যায়, কিন্তু ফেরার পর দেখি তার হাতে কিছুই থাকে না। আমি যে আর খিদে সইতে পারছি না মা। দেখি রে মা, মহাজন আজকে বলেছে টাকা বলে তোর বাবাকে দেবে। তুই আর একটু ধৈর্য ধর মা, তোর বাবা কোনো না কোনো ব্যবস্থা নিশ্চয় করবে। মা, আমাদের এই কষ্টের শেষ কবে? সবাই দেখি কত ভালো ভালো পোশাক আর খাবার খায়, আর দেখো আমরা ছেঁড়া জামা কাপড় পরে থাকি, ভালো খাবার তো চোখেই দেখি না।
মিতুর মা, এক গ্লাস পানি দাও, রোদের তাপে গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। কি হলো, এখনো দাঁড়িয়ে আছো কেন? নাকি ঘরে এক গ্লাস পানিও হবে না?
আমি এক্ষুনি এনে দিচ্ছি। বলছিলাম তোমার তো আজকে বাড়ি ফেরার সময় বাজার নিয়ে আসার কথা ছিল, কিন্তু তুমি তো দেখছি খালি হাতেই বাড়ি ফিরেছ। মেয়েটা কাল দুপুর থেকে ভাত খায় না, ঘরে এক মুঠ চালও নেই।
মহাজন বলছিল আজকে টাকাটা দেবে, কিন্তু কেন যে দিল না বুঝতে পারছি না। তবুও হাটে গিয়েছিলাম, ভেবেছিলাম অন্তত চালটা যদি আনতে পারি, কিন্তু আমাদের মতো গরিবকে কেউ বাকি দিতে চায় না।
বাবা, আজকে তাহলে আমি ভাত খেতে পারবো না? আমার বন্ধুরা তো রোজ ভাত খায়, আমি আর এভাবে কতদিন থাকবো বাবা?
হবে না মানে? নিশ্চয়ই হবে মা, বাবা কিছু না কিছু একটা ব্যবস্থা করবেই, বিশ্বাস রাখো মা। মিতুর মা, আমি একটু আসছি।
তুমি তো এক্ষুনি এলে, আবার এই সময় কোথায় যাবে? মা মিতু, তুই ঘরে যা, আমি দেখছি কি করা যায়। ওগো এসো, খেয়ে নাও। তোমার ছেলেকে বলো খেতে আসতে, খাবার ঠান্ডা হয়ে গেলে আবার খেতে পারবে না তো।
দাও, খেতে দাও। বলছি কি রান্না করছো? আজ আবার দোকানে মাল তুলতে হবে, অনেক বস্তা চালের গাড়ি আসবে।
সোমা, তোমার কাছে একটা দরকারে এসেছিলাম, অনেক বিপদে পড়ে তোমার কাছে এসেছি বোন, দয়া করে একটু সাহায্য করো। তোমাকে আমি কি সাহায্য করব শুনি? তোমার যখন কোনো কিছুর প্রয়োজন হয় তখন এদিকে দৌড়াও, বলে ফেলো দেখি কি দরকার তোমার। আমার ছোট মেয়েটা কাল দুপুর থেকে ভাত না খেয়ে আছে। বলছিলাম কয়টা চাল যদি আমাকে দিতে, আমি মেয়েটাকে রান্না করে খাওয়াতাম। চিন্তা করো না, তোমার ভাসুর মহাজনের থেকে টাকা পেলে তোমাকে চাল দিয়ে যাব। মেয়েটার মুখের দিকে তাকাতে পারছি না, খিদের তাড়না আমরা বড় মানুষই সইতে পারি না, আর ও তো ছোট মানুষ। তোমার কি ধারণা আমি তোমার জন্য চাল এনে রেখে দিয়েছি? মহারানী কখন আসবে চাল নিতে সেই অপেক্ষায় আছি, তাই না? তোমাকে আমি চাল টাল দিতে পারবো না, অন্য বাড়িতে গিয়ে মরো যাও। সোমা বোন, তাহলে কয়টা ভাতই দাও, মেয়েটাকে একটু খেতে দেই। খিদের জন্য মেয়েটা অনেক কান্না করছে। দাও না বোন কয়টা ভাত। ভাত নেই, আমরা এইমাত্র খেয়ে ফেলেছি। মেয়ের মুখে ভাত তুলে দিতে না পারলে মেয়ে জন্ম দিয়েছো কেন শুনি? যত সব আপদ এসে জুটেছে আমাদের ঘাড়ে, যখন তখন এসে বলে এটা দাও সেটা দাও। বলি তোমাদের জন্য কি আমি কিনে কিনে রেখে দেব নাকি? এ বাড়িতে কেউ আছো নাকি গো মা? আমি অনেক দূর থেকে এসেছি গো, পথে কোনো পানির উৎস পেলাম না তো। বলছি মা, আমাকে একটু পানি খাওয়াবি? জানি না সামনে কোনো পানি পাবো কি না, তাই যদি একটু পানি খাওয়াতিস গলাটা ভিজিয়ে নিতাম আর কি। তোমার মতো এমন নোংরা বুড়িকে আমি পানি খাওয়াবো তুমি ভাবলে কি করে? আর তোমাকে পানি খাওয়ানো ছাড়া আমার আর কোনো কাজ নেই? তোমাকে এখানে ঢুকতে দিয়েছে কে? এভাবে কেন কথা বলছিস বাপু? একটু পানিই তো চেয়েছি, তোমার কলিজা তো চাইনি। এত অহংকার করে কথা বলার কি আছে মা? আমি অহংকার করব না তো তুমি অহংকার করবে? আমার বাড়ি গাড়ি অর্থ সম্পদ সব আছে, তোমার কি আছে? এসেছো তো আমার কাছে পানি ভিক্ষা চাইতে। আমার কাছে যা আছে তা হাজার গুণ তপস্যা করলেও তুই পাবি না। তোর ভেতরে অনেক লোভ, দেখবি এই লোভ তোকে একদিন ধ্বংস করে ফেলবে। একটা কথা মাথায় রাখিস, অহংকার পতনের মূল। তোমার মতো বুড়ির অভিশাপে আমার কিছুই হবে না। তুমি যদি আর একটা কথা বলেছ তাহলে ঘাড় ধাক্কা দিয়ে রাস্তায় দিয়ে আসবো। এসব ফকিন্নি টোকিন্নি যে কোথায় থেকে আমার বাড়িতে এসেই উষ্টা খায় কে জানে। দরজায় দারোয়ান রাখবো এখন থেকে, যাতে এরা ঢুকতে না পারে। আহা, কি দিনকাল এলো বাপু, এক ফোঁটা পানি চাইলেও কেউ দিতে চায় না। পানি তো চেয়েছিলাম, অন্য কোনো কিছু তো চাইনি বাপু। মারে, বাড়িতে কেউ কি আছিস? কি হয়েছে বুড়িমা, এভাবে ডাকছো কেন? কি চাও তুমি আমার কাছে? আমি গরিব মানুষ, তোমার ডাকার মান কি আমি রাখতে পারবো? তাই ভাবছিলাম বুড়িমা। অত ভাবিস না মা, তৃষ্ণায় বুকটা ফেটে যাচ্ছে, একটু জল খাওয়াবি মা? আমি শুধু জল খেয়ে চলে যাব। বুড়িমা, তুমি এই দাওয়াতে বসো, আমি তোমার জন্য জল নিয়ে আসছি। যে রোদ পড়েছে, জল খাওয়া ছাড়া উপায় তো নেই। আহ, শান্তি পেলাম রে মা, সৃষ্টিকর্তা তোর ভালো করুক। তুই আমার আত্মাটা ঠান্ডা করে দিলি মা, এখন আমিও তোকে কিছু দিয়ে যেতে চাই। তুমি শান্তি পেয়েছো এটাতেই আমার খুশি বুড়িমা, আমাকে তোমার কিছুই দিতে হবে না, তুমি শুধু আমাদের জন্য একটু দোয়া করো বুড়িমা, আমরা যেন ভালো থাকতে পারি। সৃষ্টিকর্তার কাছে এই দোয়াটাই করো শুধু। আমার কাছে তো তেমন কিছু নাই রে মা, এই নে, এই মাটির হাঁড়িটা তোর কাছে রাখে, হয়তো কোনো এক সময় এই হাঁড়ি তোর কাজে লেগে যেতে পারে মা। রেখে দে মা, রেখে দে। এখন আমি আসি রে মা, তোরা ভালো থাকিস। মা মিতু, হাঁড়িটা ঘরে নিয়ে রেখে দিত মা, বুড়িমা এত শখ করে দিয়েছেন, অবহেলা কি করে করি, নিয়ে যা মা। মা কোথায় তুমি? দেখো কি আজব কাণ্ড ঘটেছে। আমি তো এমন চমৎকার কাজ এর আগে কখনো দেখিনি মা। কি বলছিস এসব? কিসের চমৎকার? হাঁড়ি ভর্তি ভাত এলো কোথা থেকে? আমি তো এই হাঁড়িতে ভাত রান্না করিনি, আর এত ভাত রান্নার জন্য চালও তো ঘরে নেই, আর বুড়িমাকেও দেখছি নাই, হঠাৎ করে কোথায় উধাও হয়ে গেল? সেটা বলার জন্যই তো তোমাকে ডেকেছি। আমার হাত থেকে কয়টা ভাত পড়েছিল হাঁড়ির ভেতর, তাতেই দেখো এক হাঁড়ি ভাত হয়েছে। এ তো আশ্চর্য ব্যাপার, এমন দৃশ্য তো আমি এ জীবনে কখনোই দেখিনি। সৃষ্টিকর্তা মনে হয় বুড়িমাকে রহমত হিসেবে পাঠিয়েছেন রে মা। এরপর তারা হাঁড়িতে এক মুঠ চাল ফেলে দেয়, সাথে সাথে হাঁড়ি ভর্তি চাল হয়ে যায়। আস্তে আস্তে তাদের ঘরে চালের পাহাড় তৈরি হয়ে যায়। সেসব চাল মিতুর বাবা বাজারে বিক্রি করে অনেক বড়লোক হয়ে যায়। মিতুর মা বাবার কষ্টের দিন অবশেষে শেষ হয়ে যায়।
তাদের সুখের শেষ রইল না। আমি বিশ্বাসই করতে পারছি না, যারা কয়েকদিন আগেও না খেতে পেয়ে আমাদের কাছে চালের জন্য এসেছিল, তারাই কিনা এখন চালের দোকান দিয়ে বসেছে। বলছি, তোমার চোখ কান একটু খোলা রেখো। আর এসব হলো কি করে শুনি? ওদের অবস্থার পরিবর্তন হয়েছে দেখে আমার যে গা জ্বলে যাচ্ছে।
আমিও তো কিছু বুঝে উঠতে পারছি না, এত সব এত তাড়াতাড়ি কি করে হলো? ওরা তো সচ্ছলভাবেই চলছে, তার উপর আবার অনেক মানুষকে দান করে বেড়ায়। কি করে হলো এসব কে জানে।
এখন যে আমরা ওদের থেকে গরিব হয়ে গেলাম গো, আমাদের একটা না একটা উপায় বের করতেই হবে। আমি চাই ওরা আবার গরিব হয়ে যাক।
ওদের গরিব হওয়া এখন আর সম্ভব না। তোমার মাথায় কোনো বুদ্ধি থাকলে সেটা বলো, আমি না হয় একবার চেষ্টা করে দেখব।
ঠিক আছে, আমাদের যা করার তা আজ রাতের মধ্যেই করতে হবে। আমাদের চোখের সামনে ওরা ভালো ভালো খাবার খাবে, ভালো পোশাক পরবে, এটা আমি মানতে পারবো না গো। রাত যখন গভীর হলো, মিতুর চাচা গুটি গুটি পায়ে মিতুদের দোকানের দিকে যেতে লাগলো। দোকানের চারপাশে কেরোসিন তেল ঢেলে দিয়ে পুরো দোকানে আগুন লাগিয়ে দিল। সাথে সাথে পুরো দোকান পুড়ে ছাই হয়ে গেল। কিন্তু একটু পর যখন দোকান পুনরায় আগের মতো হয়ে গেল, সুখন মিয়া ভয় পেয়ে গেল আর সেখান থেকে সে দৌড়ে পালালো। কি হলো, তুমি এমন হাঁপিয়ে গেছো কেন? যা বলেছিলাম তা করেছো? আমি না কথা শুনতে চাই না।
তুমি যেভাবে বলেছ আমি ঠিক সেভাবেই করেছি, কিন্তু আমি নিজের চোখে যা দেখেছি তা কিছুতেই ভুলতে পারছি না।
সুখন মিয়া তার বউকে যা যা ঘটেছিল সব খুলে বলল। কি বলছো কি এসব? ঠিক আছে, আজ রাতে আমি তোমার সাথে যাব। তুমি এখন বিশ্রাম করো, সকালে দোকান খুলতে হবে তো। সুখন ভাই, তোমার দোকানে মনে হয় রাতে আগুন লেগেছিল, সব পুড়ে ছাই হয়ে গেছে গো। দোকানে কোনো কিছুই আর অবশিষ্ট নেই।
কি বলছো এসব? আমাদের দোকানে আগুন লাগবে কি করে? আমি তো সব কিছু ভালো করে চেক করে রেখে এসেছি।
তা আমি জানি না, তুমি এসে দেখে যাও। তোমার যা ছিল সবকিছু একদম পুড়ে শেষ হয়ে গেছে। আমি এখন যাই, আমার খবর দেওয়ার দরকার ছিল তাই দিয়ে গেলাম। তোমার কি মনে হয় আগুন এমনি এমনি লেগেছে? তোমার ভাই হিংসে করে আমাদের দোকানে আগুন লাগিয়ে দিয়েছে। আজ রাতে তোমার ভাইয়ের দোকান পুড়ে ছারখার করে দেব, দেখো। সুখন মিয়া আর তার বউ পরদিন রাতে সুজন মিয়ার দোকানে আগুন লাগিয়ে দেয়, কিন্তু দোকান আবার আগে যেমন ছিল তার থেকে অনেক বড় হয়ে যায়। তা দেখে দুজন ভয় পেয়ে দৌড়ে পালায়।
বলছি মিতুর মা, সৃষ্টিকর্তা তো আমাদের কোনো কিছুর অভাব রাখেনি। তাই বলছি এই মাটির হাঁড়ি যদি আমাদের কাছে থাকে তাহলে হয়তো আমাদের লোভ বেড়ে যেতে পারে।
মাটির হাঁড়িটিকে বলি অন্য কোথাও চলে যাওয়ার জন্য।
তুমি ঠিক বলেছ, সৃষ্টিকর্তার কাছে আমরা যা চেয়েছিলাম তার হাজার গুণ পেয়েছি। এই মাটির হাঁড়িটা আমাদের অনেক উপকারে এসেছে। অতিরিক্ত লোভ হওয়ার আগেই তাকে চলে যেতে বলি, কি বলো? এবার শুনেছ তো কেন আমরা তার দোকানে আগুন দিতে পারছিলাম না? এখন যে করেই হোক আমার তার ওই মাটির হাঁড়িটা চাই তো চাই। তুমি যেভাবেই হোক আমাকে ওই মাটির হাঁড়িটা এনে দেবে।
নিশ্চয়ই মাটির হাঁড়ি জাদু জানে, তা না হলে এরা এত তাড়াতাড়ি ধনী হলো কিভাবে?
এখন চলো, রাত হলে ওরা যখন ঘুমিয়ে পড়বে তখন আমরা চুপি চুপি এসে মাটির হাঁড়িটা চুরি করে নিয়ে যাব। দেখবে তারপর থেকে আমরা অনেক কোটিপতি হয়ে যাব।
হ্যাঁ, তুমি ঠিক বলছো। এখন চলো, রাতের চুরির জন্য প্রস্তুতি নিতে হবে, কেউ দেখে ফেললে বিপদ।
মেয়েটা যে আমাদের ডাল ভাত খেতে পাচ্ছে, ভালো করে পড়তে পারছে, এটাই বা কম কি বলো? যেখানে সারাদিন না খেয়ে থাকতে হতো, আর আজ কত সুখ দেখো। মা জানো, সুখন কাকার দোকানে কিভাবে যেন আগুন লেগেছে। দোকানে কোনো কিছুই আর অবশিষ্ট নেই, সব পুড়ে একদম ছাই হয়ে গিয়েছে মা। খুবই দুঃখজনক ব্যাপার রে। আমি বরং তোর চাচার বাড়ি থেকে ঘুরে আসি, তাদের মনের অবস্থা হয়তো ভালো না, কত টাকা লস হয়ে গেল, বেচারা এখন সংসারটা কিভাবে চালাবে। মিতুর বাবা, তুমি বরং সুখনের দোকানটা মেরামত করার ব্যবস্থা করে দিও তো। এদিকে রাতের বেলা সুখন আর তার বউ মাটির হাঁড়িটা চুরি করে তাদের বাড়িতে নিয়ে যায়। তারা হাঁড়িতে যেটাই রাখতো সেটাই কয়লা হয়ে যেত। এটা আবার কি হচ্ছে? আমরা যাই রাখছি তাই কয়লা আর ছাই হয়ে যাচ্ছে। ছাই দিয়ে তো আমাদের ঘর ভর্তি হয়ে গেল গো।
হ্যাঁ গো, তাই তো দেখছি। আমার মনে হয় এই হাঁড়ি চুরি করে এনেছি জন্য এমন করছে, এর জাদু কাজ করছে না। চলো যাদের হাঁড়ি তাদেরকে দিয়ে আসি।
তোকে আমি আগেই বলেছিলাম অহংকার করবি না, অহংকার পতনের মূল। কিন্তু তুই আমার কথা শুনিসনি। নিজের ভালো চাস তো যার পাতিল তাকে ফেরত দিয়ে আয়, নইলে এই ছাই থেকে আগুনের ফুলকি হয়ে পুরো বাড়ি পুড়ে ছারখার হয়ে যাবে, তোরা একজনও বের হতে পারবি না। এই তুমি এখানে হাঁ করে দাঁড়িয়ে কি করছো শুনি? শিগগিরই চলো, তোমার ভাই ভাবির কাছে চলো, তাদের জাদুর পাতিলটা এক্ষুনি ফেরত দিয়ে আসি, নইলে যে আমরা এই বাড়ির মধ্যে পুড়ে মরে থাকবো গো। এরপর তারা দুজন বুড়ির ভয়ে সুজন মিয়া আর রহিমার কাছে পাতিল ফেরত দিতে যায়। বুবু, আমাদের মাফ করে দাও বুবু, আমরা তোমাদের সাথে অনেক অন্যায় করেছি। তোমাদের মাটির হাঁড়ি আমরা চুরি করে নিয়ে গেছি, তোমাদের দোকানেও আগুন লাগিয়েছিলাম, কিন্তু ক্ষতি হয়েছে সব আমাদের। আমরা যে এখন নিঃস্ব হয়ে গেছি বুবু, আমাদের মাফ করে দাও। পাতিলটা যে তোরা নিয়েছিলি সেটা আমি জানি, আর এটাও জানি তোদের উদ্দেশ্য সৎ ছিল না রে বোন। যাই হোক, তোরা যখন ভুল বুঝতে পেরেছিস তাই তোদের ক্ষমা করে দিলাম। ভুল করেও আর এমন লোভ করতে যাস না বোন।
আজ থেকে আমরা একসাথেই থাকবো। যতদিন না তোদের সংসারে কোনো সমস্যা সমাধান না হয় ততদিন আমরা একসাথেই খাওয়া দাওয়া করব, কেমন?